নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ হচ্ছে 8 এপ্রিল আর আজকে আপনার রাশিফল জানার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। দেখুন, আজকের রাশিফলে আপনাদেরকে বলবো মেষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি ও মীন রাশির সম্পর্কে এবং বৃষ রাশির সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেবো। এই 8টি রাশির আজকে দৈনিক রাশিফল সম্পর্কে আলোচনা করছি। আপনারা অবশ্যই জানতে পারবেন যে আপনাদের শুভ সংখ্যা কী এবং আপনাদের শুভ রং কী এবং আপনাদের শুভ দিক কী। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। দৈনিক রাশিফল সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির সম্পর্কে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে এবং জাতীয় রোগে যদি বাত জাতীয় রোগে যদি কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারোর বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে এবং ভালো ব্যবহারের দ্বারা অনেক প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সম্পদ আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। পরিবারের সকলের মধ্যে সদা বজায় থাকবে। সম্পর্কের কারণে মনে কষ্ট, পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 12, শুভ দিক দক্ষিণ এবং শুভ রং হচ্ছে আপনার লাল। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জন্য জ্যোতিষশাস্ত্র বলছে বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে এবং সারাদিন খুব অলস্যে কাটাতে পারেন। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়বে। অর্থভাগ্য নিয়ে দিনের তুলনায় খারাপ থাকবে এবং পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন এবং সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না এবং সব দিকই শুভ। শুভ সংখ্যা 96, শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হচ্ছে সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা শুনুন। সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে পেটের সমস্যা বাড়তে পারে, ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে, উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে, কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে, নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো, আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে এবং সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে, বাড়িতে অতিথি আসতে পারে আপনার। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন, পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে, বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ, পেশার ক্ষেত্রে আনন্দের দিনটি কাটতে পারবেন। শুভ সংখ্যা 47, শুভ দিক পূর্ব, শুভ রং হচ্ছে কমলা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে 8 এপ্রিল আজকে আপনার দিনটি কেমন যেতে চলেছে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন, দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ, মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনার আনন্দ লাভ, ভ্রমণে অযথা হয়রানি হতে পারে, কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন, মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে এবং শ্বশুর কুলে সাহায্য করতে হতে পারে। সন্তানদের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, ব্যয় বাড়তে পারে, ব্যবসা গতানুগতিকভাবেই চলবে, সম্পদ উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ পেতে পারেন এবং পারিবারিক ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে অনুকূল, শুভ সংখ্যা 56, শুভ দিক পশ্চিম আর শুভ রং হচ্ছে আপনার সাদা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, আজকে আপনার দিনটি কেমন যাবে? কোনো নিয়ম লঙ্ঘন করার বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভযোগ, বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন, খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যায় ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন, সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন এবং কারোর কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন আপনি। ব্যবসায় পাওনাদারদের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবারের কারোর কার জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ার জন্য অনেক কষ্ট হতে পারে। শুভ সংখ্যা 39, শুভ দিক দক্ষিণ, শুভ রং হচ্ছে কালচে লাল আপনার জন্য। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। জ্যোতিষশাস্ত্র ধনুরাশির জন্য বলছে যে আজকের দিনটি আপনার কেমন যাবে 8 এপ্রিল। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে, শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে, সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি, কারোর জন্য ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে, কোনো দামি জিনিস সমালোচনার দায়িত্ব আপনার হাতে আসতে পারে এবং সেবামূলক কাজে আনন্দ লাভ, কুচিন্তার কারণে মন কষ্ট, লটারি থেকে কিছু আয় হতে পারে, কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে, সকলের এবং দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে এবং ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থ ভালো এবং পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে, সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, পেশাগত ক্ষেত্রে সর্বত্র সাহায্য পাবেন। শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ সংখ্যা 37 এবং শুভ রং হচ্ছে হলুদ। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজ ৮ এপ্রিল দিনটি আপনাদের কেমন যাবে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মর্মান্তর হতে পারে এবং সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগের প্রয়োজন। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ পাবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে এবং অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে এবং পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি এবং জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ এবং শুভ রং হচ্ছে নীল। এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজ ৮ এপ্রিল দিনটি আপনার জন্য কেমন যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ব্যয় বাড়তে পারে, সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে, অপরের উপকার করতে গেলে বিপদ ঘটতে পারে, মামলা মোকদ্দমা হওয়ার যোগ, কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন, ক্রয় বিক্রয়ের কাজে লাভ না হওয়া হতে পারে এবং লাগাম ছাড়া আসার অর্থ ব্যয় হতে পারে, ন্যায্য পাওনা আদায় বা হওয়ার নৈরাশ্য এবং পেটের যন্ত্রণা বাড়তে পারে এবং ভোজনের জন্য খরচ হতে পারে এবং প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদাব বজায় থাকবে এবং বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 74, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রং হচ্ছে হলুদ। দেখুন, আপনাদেরকে জানালাম এই কটি রাশির সম্পর্কে যে আজ ৮ এপ্রিল আজকে আপনাদের দিনটি কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।